দর্শক, সবারই কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আর ভালো তো থাকারই কথা, কারণ এবার তো শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আসতেছে। তো দর্শক, আমি এই ভিডিওতে আজকে কিন্তু শাকিব খানকে নিয়ে মোটেও আলোচনা করব না। আমি আলোচনা করব আমাদের বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইকে নিয়ে। পূর্বে থেকে যখন সিনেমা ঘোষণা করা হয় তখন থেকে টিজার মুক্তি দেওয়ার আগ মুহূর্তে আমার কিছু ধারণা ছিল। দেখেন, আমার ধারণার সঙ্গে আপনাদের ধারণা মিলতে পারে। মেহেদী হাসান হৃদয় প্রথম পরিচয় ছোট পর্দা থেকে, এটা তো আপনারা ভালো করে জানেন। সামনে বরবাদ দিয়ে নতুন সিনেমার অভিষেক হতে যাচ্ছে। তবে প্রথম ছবির ঘোষণার পর থেকেই না কঠিন এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল মনে হয় এই পরিচালক। শাকিব খানকে নিয়ে তিনি সিনেমা করবেন এই খবরটি যেদিন প্রথমে বের হলো সেই দিন থেকেই টানা কয়েকদিন শাকিব খানের কিছু ভক্ত সহ এবং সাধারণ পাবলিকরাও যারা সিনেমা দেখেন বা সিনেমা পছন্দ করেন বা এখন নতুন করে শাকিব খানকে পছন্দ করা শুরু করছেন, তারাও কিন্তু বলছিল, কি বলেন নাই যে কে এই হৃদয়, কি নাটক করেছে, সে নাটকেই তো আমরা জানি না, পরিচালকের নামেই তো কোনোদিন শুনি নাই, এরকম কিন্তু আরও বিভিন্ন ধরনের কথা বলে আমাদের বরবাদের পরিচালককে হেয়পূর্ণ করা হয়েছিল। এতে আমরা ভেবেছিলাম যে এরকম করে যদি পরিচালককে বলা যায় তাহলে আমাদের মেগাস্টার শাকিব খানের ক্ষতি হতে না পারে, কারণ শাকিব খান তো ভাই আর শাকিব খান নাই, তিনি তো এখন অন্য লেভেলে চলে গেছে, যার কারণে এরকম টল করে যাতে শাকিব খানের কোনো রকম ক্ষতি না হয় সেই দিকে আমরা মনোনিবেশ করেছিলাম। কিন্তু ভাই দিন শেষে সোশ্যাল মিডিয়াতে এসব দেখে দেখে এই সময় বেচারা হৃদয় অনেকটাই আপসেট হয়ে পড়েছিল। সে সময় পরিচালক ধারণা করেছিল হয়তো পাশের কিছু পরিচয় মানুষ একটা দলকে উস্কে দিয়ে এই কাজটি করিয়েছে, কিন্তু তাতে হালের পানি যায়নি। শেষমেশ শাকিব খানের অভিনয় জীবনের রেকর্ড বাজেটের পরিচালকের ভাষ্য মতে ছবিটি কাজ শেষ করে ফেলেছেন এই পরিচালক। ছবিটি এখন মুক্তির মিছিলে। এর মধ্যেই প্রকাশিত ছবিটির হাই ভোল্টেজ টিজার বিস্ফোরণ হয়েছে। অথচ অনেকেই জানে না যে শাকিব খানকে নিয়ে পরিচালক হৃদয় এই ছবি নির্মাণের গল্প ছিল ভিন্ন, ছিল বিস্ফোরক। মিশা সওদাগরের সহযোগিতায় শাকিব খানের দরজার সেদিন প্রথম গিয়েছিল এই পরিচালক। জাস্ট গল্প শুনে ওই দিনই কাজটি করতে রাজি হয়েছিল আমাদের মেগাস্টার শাকিব খান। টিজারটি দেখার পর এখন মনে মনে একটাই কথা বলতেছি, সেটা হলো যে আসলে না জেনে না বুঝে কাউকে ছোট করে ভাবার কিছুই নাই। নিশ্চিত মনে আছে জাস্ট তখন একের পর এক ছবি বানিয়েছিল রমরম অবস্থায়। একেবারেই অপরিচিত রায়হান রাফিকে পোড়ামন টু এর পরিচালক হিসাবে যুক্ত করা হলো। সে সময় অনেকেই নাক ছিটকিয়েছিল, কিন্তু মুক্তির পর পোড়ামন টু বাম্পার হিট সহ সেই রাফি আজ এ সময়ের বাণিজ্যিক ছবির নাম্বার ওয়ান ডিরেক্টর। তাহলে ভাবুন কার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে বলা মুশকিল। বরবাদ ছবির ঘোষণার সময় হৃদয় নাক ছিটকানোর কবলে পড়েছিলেন। আগামী ঈদে মুক্তি পাবে বরবাদ। ঠিকমতো প্রচার প্রচারণা করতে পারলে তুফান বা প্রিয়তমার মতো ব্লকবাস্টার হলে এই হৃদয়ের মাথা নিয়ে নাচবে কত শত মানুষ। ফেসবুকেও চলবে হৃদয়ের বর্ণনা, নানান বিশ্লেষণে হৃদয়কে বিশ্লেষিত করবেই সবাই। ছবির প্রায় পুরো শুটিং হয়েছে মুম্বাইয়ে, টিজার সহ বুমারাং মুক্তির পর এইভাবেই ছবিটির খবর শহর শহরতলি গ্রামগঞ্জে ছড়িয়ে পড়বে, দর্শকদের হৃদয়ের আনন্দ দ্বিগুণ করবে, সেই প্রত্যাশা করছি আমি। ভাই আপনাকে স্বাগতম, আপনি নতুন করে সিনেমায় যুক্ত হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।